সম্মানিত সহ সভাপতি এবং সদস্যগণ, আচ্ছা নুরি, তুমি সাব্বির ভাইয়ের কেত নষ্ট করছো কে এটা কও?
মাতবা সব আমি কেত নষ্ট হয় না স্যার, আমার দূর দোষ হয় না, কোথায় তেল কেত নষ্ট হয়েছে।
কি বালা জবানবন্দি দিতে আইছো? কি কি হইছে না হইছে বালা করে খুললা কও, না কইলে আমরা বুঝাম কেমনে? উল্লা বালা জবানবন্দি দিতে আইছো?
মাতবা সাহেব আমি বড়ি আনতে গেছিলাম, পরে স্যার আমার বাড়াতে এসে পরে আমার কই আকাম করতে কই।
কি কারা কম করতে কইছে বালা করে খুললা কও, নাইলে বুঝবাম কেমনে আমরা?
স্যার আমার কাপড় খুলতে কই।
হচ্ছে নি তোর কোন সময় কইছি কাপড় খোলার কথা?
ওই ছাড়া তুই এত কথা কস কিয়া? কুকাম করার সম্ভাবনা থাকে না। হ্যাঁ আপনারা চুপতেন, শরীয়তের বিচার হইতাছে, তুই সব খুললা কও।
মাতবা সাহেব স্যার আমি কত না করবো স্যার, আগুন স্যার আমার হুতায় তো কত কি করলো।
ওই চেরি কান্দার কাম বাদ দে না, হুতায় কি করছে এটা কো।
মাতবা সাহেব হুতায় তো কি কি করছে এটা কি আপনার বুঝছেন না? এটা আপনার বুঝছেন না?
হুতায় কি করছে আমরা কিবা বুঝবাম? আমরা কি না আসিলাম নাকি? সভাপতি সাহেব আপনি কিছু বুঝছেন?
না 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 না।
মাতবা সাহেব ওই স্যার আমাদের লুটতে কিনে করছে।
মাতবর সাহেব, এরা গড়াগড়ি হয়ে আমার এক পা জমি নষ্ট হচ্ছে, এটা চূড়ান্ত বিচার চাই আমি।
আরে তুমি এত কথা কইও না না, যা হইছে আমি দেখতাছি ন। যাই হোক সেরি জবানবন্দিতে আমরা যাই বুঝলাম, এই সেরি বউই নে জিহাদ সেরি যা কইলো তা কি সত্যি?
হ মাতবর সাহেব, কি যা যা কইছে সব সত্যি কথা।
যাই হোক অন যাই বুঝলাম, একাতে আর তো তালি বাজে না, দুজনেরই যেহেতু দোষ আছে দুজনের বিয়ে করাই দেও। সভাপতি সাহেব আপনি কি কইন?
হ মাতবর সাহেব, এরা বে করায় দিলে ভালো হইব।
অন দুজন যা কুকাম করার তা করছই, অন দুজনে দিলাম বাউ কইরা কাউকা ভিক্ষা কইরা। সভাপতি সাহেব বিচার তো শেষই, অন তাইলে আমরা যাই নাকি?
হ্যাঁ আচ্ছা যান।
আপনারা কি?